দলের এই প্রথম শট, ও হো ও হো, সেভ করে দিল, সেভ করে দিল কিন্তু।
সেভ সেভ বিকাশ, বহুজন করলেই
ও হো, আউটস্ট্যান্ডিং, বাইরে মারলো। ও ভালো গোল, ভালো গোল করলো কিন্তু প্রীতম দা, ভালো গোল করলো, ভালো গোল।
প্রথম শট এবং গোল। অ্যাপেক্স ফ্যামিলি কল্যাণী তারা তাদের প্রথম শটে গোল আসলো। এবার শটে অ্যাকশন ক্লাব বিষ্ণুপুরের হয়ে, অ্যাপেক্স ফ্যামিলির হয়ে গোলকিপার বিষ্ণু তার দলকে এগিয়ে দেওয়ার চেষ্টা করবে।
দলের এই প্রথম শট অ্যাকশন ক্লাবের হয়ে এগারো নম্বর জার্সিধারী প্লেয়ার, অপরদিকে গোলকিপার মিষ্টি দা। মিষ্টি দা কিন্তু ভালো ভালো সেভ করে, অনেক ম্যাচে দেখেছি, অনেক খেলায় দেখেছি আমরা, হ্যাঁ ভালো ভালো সেভ দিতে। সেমিফাইনালের টাইব্রেকার শুট আউট নিয়ে চলে আসলাম সরাসরি বিষ্ণুপুর হাই স্কুল মাঠ থেকে। দলের এই প্রথম শট, ওহো পাওয়ারে ফিনিশ করলো, পাওয়ারে ফিনিশ করলো কিন্তু,
জোরালো শট এবং গোল,
পাওয়ারে ফিনিশ করলো। দলের হয়ে দ্বিতীয় শট, দ্বিতীয় শটে সাত নম্বর জার্সিধারী প্লেয়ার অপিক হসপিটাল কল্যাণীর হয়ে লেবু। ও হো হো হো, ওয়ান স্টেপে শট নিল, ওয়ান স্টেপে শট, ভালো শট কিন্তু, ওয়ান স্টেপে শট করলো কিন্তু লেবু।
শট এবং গোল। অ্যাপেক্স ফ্যামিলি কল্যাণীর
কি গোল বলবো, আউটস্ট্যান্ডিং গোল।
ইবু শট, গোলকিপার গোল্লুকে
হ্যাঁ দ্বিতীয় শটে
এবার বিষ্ণুপুর অ্যাকশন ক্লাবের হয়ে শট নেবে বিশাল।
চার নম্বর দুই নম্বর শটে বিশাল দা, দেখা যাক অপরদিকে মিষ্টিদা সেভ করতে পারে কিনা।
ও হো, পাওয়ারে ফিনিশ করলো, পাওয়ারে ফিনিশ।
জোরালো শট এবং গোল। খেলার ফলাফল দুই দুই।
দেখা যাক কে যায়। প্রীতম দা, সম্ভবত প্রীতম দা, বুম্বা দা,
তৃতীয় শটে এসছে বুম্বা, অপরদিকে প্রস্তুত গোলকিপার গুল্লু।
বুম্বা দা তৃতীয় শটে এগারো নম্বর জার্সিধারী প্লেয়ার অপেক হসপিটালের হয়ে। প্রীতম দা দেখা যাক গোল হয় কি। এবং গোল, দারুণ গোল, দারুণ গোল।
গ্রাউন্ডার শট জালে জড়িয়ে গেল। এবারে অ্যাকশন ক্লাবের তৃতীয় শট এবং
দেখা যাক তৃতীয় শট। ম্যাচের সমতায় থাকতে হলে কিন্তু গুল্লুকে গোল করতে হবে, মাসলি মাটলি মাসলি গোল করতেই হবে।
এই শটে তাদের কিন্তু গোল করতেই হবে। গোলকিপার গুল্লু তিনি নিজেই দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন।
অ্যাকশন ক্লাবের হয়ে লাস্ট শট, যদি ম্যাচের সমতায় থাকতে হয় গুল্লুকে গোল করতেই হবে।
অপরদিকে অ্যাপেক্স ফ্যামিলি কল্যাণীর গোলকিপার মিষ্টু তিনিও
অপরদিকে যদি এপেক হসপিটালের গোলরক্ষক মিষ্টিদা সেভ করে তাহলে ফাইনালে টিকিট কনফার্ম করবে, ফাইনালে টিকিট কনফার্ম করবে। দেখা যাক কি দিল এটা, বোম্বা দা যায় কি দিল।
প্রথম সেমিফাইনাল খেলা চলছে।
অনেক দূর থেকে মারছে, মারছে কিন্তু গুল্লুদা অনেকটাই দূর থেকে মারছে।
এই খেলায় যারা জয়লাভ করবে তারা সরাসরি ফাইনাল খেলায় অংশগ্রহণ করার সুযোগ পাবে।
দেখা যাক লাস্ট অ্যান্ড ফাইনাল শট, মিষ্টিদা সেভ করতে পারলে ফাইনালে পৌঁছাবে। ও হো, পাওয়ারে ফিনিশ করলো
জোরালো শট এবং গোল। খেলার ফলাফল তিন তিন।
সাডেনলি একটা একটা।
এবারে সাদের ডেট একটি করে শট হবে।
পরিবর্তিত গোলরক্ষক। ও দাদা, নামটা কি যে গোলকি গেল? বিকাশ।
ইলেকট্রিশিয়ান মাঠের লাইনটা জ্বালিয়ে দেবেন।
হ্যাঁ, পরিবর্তিত গোলকিপার বিকাশ দা। দেখা যাক লাক কতটা ফেভার করে এই জায়গায়। বিকাশ দা শটে হয়েছে মিষ্টি দা।
বিষ্ণুপুর অ্যাকশন ক্লাবের পরিবর্তে গোলকিপার বিকাশ
এই জায়গা লাক কতটা ফেভার করে সেটাই দেখার পালা।
এবং শটের জন্য প্রস্তুত কল্যাণী অ্যাপেক্সের মিষ্টু।
মিষ্টি মিষ্টি এই জায়গায় লাকের একটা ফেভার বলতে পারো বিকাশ দার। সেভ করে দিল, সেভ করে দিল কিন্তু।
সেভ সেভ বিকাশ, বহু যুদ্ধের নায়ক এই বিষ্ণুপুর মাঠে।
ও হো, আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং ডাইভ.
এর আগেও একাধিকবার এই বিকাশ তার যে প্রতিভা, তার Bishnupur action ক্লাবের হয়ে শট এসেছে।
Last and final shot, winning shot. সাত নম্বর জার্সিধারী প্লেয়ার অ্যাকশন ক্লাবের হয়ে উজ্জ্বল দা।
উজ্জ্বল গোল করতে পারলেই
গোল করতে পারলেই সেমিফাইনাল। অপরদিকে মিষ্টিটাকে কিন্তু সেভ করতে হবে যদি ম্যাচের সমতাই থাকে।
দল ফাইনালে, আর ফাইনালে ওঠা মানেই নিশ্চিত টাকার অঙ্কে পৌঁছে যাওয়া এবং সাথে একটি সুদৃশ্য ট্রফি।
গোলকিপার চেঞ্জ হতে পারে,
আমরা অ্যাপেক্স ফ্যামিলি কল্যাণী টিমের প্লেয়ারদেরকে অনুরোধ করছি, আপনারা সহযোগিতা করুন।
রেফারি কিন্তু চেঞ্জ করতে দিচ্ছে না।
Last shot, vital shot,
Last time final shot কিন্তু এটা, গোল করতে পারলেই কিন্তু
save করতে পারলে লড়াই টিকে থাকবে অ্যাপেক্স ফ্যামিলি, আর গোল করলেই
বাইরে মারলো, বাইরে মারলো কিন্তু উইনিং শট, উইনিং শট কিন্তু বাইরে মারলো,
আরো বোধহয় কিছু নাটক বাকি আছে। একটা সেমিফাইনাল খেলা ঠিক যা যা হওয়া দরকার আমরা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছি।
বাইরে মারলো। হুম, FIFA blue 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 মিষ্টিদা জিতে গেল। ওপেক হসপিটাল কল্যাণী মিষ্টিদা জিতে গেল কিন্তু। এই যে দেখো দাদা, এই যে ব্লু মিষ্টি দাদা জিতে গেল। ওপেক হসপিটাল কল্যাণী ফাইনালে পৌঁছালো, ফাইনালে পৌঁছালো। মিষ্টিদা কিছু বলতে পারছে না রেফারিদাকে, কিছু বলার নেই, রেফারিরও কিছু করার ছিল না। এই সমস্ত জায়গায় সেমিফাইনালে ম্যাচ, ভাইটাল ম্যাচ, রেফারিরও কিছু করার ছিল না, মেনে নিতে হবে যাটা।